আসসালামু আলাইকুম। ক্যারিয়ার এইড হাবের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালোভাবে পড়াশোনাতে এগিয়ে আছেন। তো আজকে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর একটা সার্কুলার দিয়েছে, প্রায় ১৮৮টা পদ আছে, ৮ ক্যাটাগরির পদ। প্রথম ক্যাটাগরিতে আছে হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১টি, ক্যাশিয়ারে আছে ২টি, ওয়্যারলেস অপারেটর ১৯টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ১৬ গেট, এটাতে অনেক বেশি পদ আছে ১১৮টি, সার্ভেয়ার ২টি, গাড়ি চালক ১১টি, অফিস সহায়ক ১৭টি এবং নিরাপত্তা প্রহরী ১৮টি। তো সার্কুলারটা আপনারা ভালোভাবে দেখে নেবেন এবং যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে প্রিপারেশান নিচ্ছেন তাদের জন্য একটা বিশাল সুযোগ, যেহেতু ১১৮টি পদ আছে। এর আগের সার্কুলারটা অনেক ফেয়ারলি নিয়োগ হয়েছে, তো আশা করা যায় এটা অনেক ফেয়ার হবে। তো সবাই ভালোভাবে পড়াশোনা করলে অবশ্যই সাকসেস হতে পারবেন। আগামী ১০ তারিখ থেকে জানুয়ারি ৯ তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিবেন। সবাইকে ধন্যবাদ।